আজ সকালে একদম ব্রেকফাস্টটা অন্যরকম করেছি, কারণ আজকে সপ্তাহের শেষ দিন, তাই ভাবলাম ব্রেকফাস্টটা একটু অন্যরকমভাবেই বানাই। একদম চটজলদি হয়ে গেল, কোনো ঝামেলা কিন্তু ছাড়াই। তো ব্রেকফাস্ট টেকফাস্ট করে তারপর যখন আমরা একটু বসেছি, তখন দেখলাম বাড়ির যে কাজের মেয়েটা আমাকে হেল্প করে সে এসেছে এবং সে আমার জন্য একটা এরকম বড় তাল নিয়ে এসেছে। কদিন আগে জন্মাষ্টমীতে 80 টাকা পিস তাল কলকাতাতে বিক্রি হয়েছে। তো মেয়েটা দেখলাম আজকে আমার জন্য একটা তাল নিয়ে এসেছে, তাই ভাবলাম তালটার কী করা যায় কী করা যায়, এখনও কিছু ভেবে উঠতে পারিনি, তো দেখা যাক কী করতে পারি। তো যাই হোক, ব্রেকফাস্ট টেকফাস্ট করে তারপর বাড়ির টুকটাক কাজ সামলে আমি আর অন্য বেরিয়ে পড়েছি নিউ টাউন বাজার, কারণ আজকে টুকটাক জিনিস ওখান থেকেই আমরা কিনে নিয়ে আসবো, কারণ ওখানে বেশ গেলে মোটামুটি সস্তার মধ্যে সব কিছু পাওয়া যায়। তো যাই হোক, আমাদের বাজার টাজার করা হয়ে গেছে, এবার বাড়ি ফিরছি। এখনও কিন্তু কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টিকে মাথায় নিয়ে আমরা বাড়ি এলাম। তো আজকে বাজার থেকে কই মাছ নিয়ে এসেছিলাম, জ্যান্ত কই মাছ, বেশ বড় বড় কিন্তু কই মাছগুলো দেখি লোভ লাগলো। আর আজকে যেহেতু বাজার করে ফিরতে একটু দেরি হয়ে গেছে, তাই সমস্ত রকম সবজি টবজি দিয়ে কই মাছ দিয়ে ঝোল আর ভাত, আর এর থেকে বেশি আর কিছু আজকে বানাতে পারবো না, আর টক দই তো রয়েইছে। তো এই ছিল আমাদের আজকের রান্নার মেনু, আর এই ছিল আমার আজকে ছোট্ট ব্লগ। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। Thanks for watching, tata.